এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল।
বাতাস উঠে তুমি কই যাও তুমি?
যদিও পরনে শাড়ি নেই, তারপরেও প্রচণ্ড বাতাস, বাতাসে মনে হচ্ছে গায়ে একটা শাড়ি জড়ানো আছে, চোখে তো কাজল আঁকাই। যাই হোক, নিজের বর্ণনা না করেই প্রকৃতির বর্ণনা করি এবার। তো বেরিয়ে পড়েছি আমি বরাবরের মতো ঘুরতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নেক্সট ব্লগে স্বাগতম। তো এত সুন্দর প্রকৃতি না ঘুরে দেখলে এর সৌন্দর্য উপভোগ করবেন কি করে? তো আমি হচ্ছি ঘুরে বেড়ানো পাবলিক, আর আমার ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। ঘরে বেশিক্ষণ থাকলে কেমন জানি বোর বোর লাগে, রাগ হয়, সেটা কেন হয় জানি না। আমার ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে। কোথায় ঘুরবো? দূরে কাছে যেখানেই হোক, যদিও দূরে যাওয়ার সৌভাগ্য হয়নি, কাছেই ঘুরি আমি, কিন্তু আমাকে ঘুরতে হবে। তো বেরিয়ে পড়লাম আমার ভাগ্নিকে নিয়ে ঘুরতে। কোথায় যাচ্ছি যেতে যেতে বলছি, ব্লগ দেখলেই বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি। তার আগে আকাশটার দিকে চোখ মেলে দেখুন, কতটা সুন্দর প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যে সেজেছে। আমাদের শেরপুর নকলা থানার সৌন্দর্য কি বলবো, বলে শেষ করা যাবে না। তো আপনারা নিজেই এসে দেখে যাবেন, আপনাদের নিমন্ত্রণ রইল আমার জেলায়, আমার থানায়। তো শেরপুর আছে, গজনি অবকাশ আছে, মধুটিলা আছে, নেত্রকোনায় ওইদিকে আরও অনেক ঘোরার স্পট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সবাই ঘুরতে আসবেন, দেখবেন, ভালো লাগবে। সারাদিন বৃষ্টির পর বিকেলবেলায় আকাশটা এত সুন্দর করে সেজেছে বলে বোঝানো যাবে না। আমি তো শুধু দু চোখ ভরে দেখছি আকাশের বিশাল সৌন্দর্য, আকাশের বিশালতা, প্রকৃতির মনোমুগ্ধকর রূপ বৈচিত্র্য। প্রচণ্ড বাতাস, সেই বাতাসে মনটা শীতল হয়ে যাচ্ছে, সবুজ গাছপালা চারদিকে দু চোখ জুড়িয়ে যাচ্ছে। আবার আকাশে মেঘের ঘনঘটা, তো এই বুঝি বৃষ্টি নামবে নামবে। যদিও ছাতা নিয়ে বের হয়েছে, বৃষ্টি নামলেও আজকে আমি ঘুরে বেড়াবো, বৃষ্টিতে ভিজে হলেও ঘুরবো, আর ঘরে বন্দি থাকবো না। তো সেই জন্য বেরিয়ে পড়েছি, শেরপুরের কাছাকাছি চলে আসছি, যাচ্ছি শেরপুর জেলায় মেলা দেখতে। বাণিজ্য মেলা হচ্ছে, তো বাণিজ্য মেলা বন্ধ।
পুরা দোলনা খালি, দোলনায় চড়বো
তো পাশে একটা পার্ক আছে, পার্কে ঢুকলাম ভাগ্নিকে নিয়ে। ও দোলনায় চড়বে, ওর দোলনায় চড়া খুব শখ, সেজন্য গেছে আমার সাথে।
কেমন?
তো দোলনায় চড়ালাম একাই, তো ভয় পাচ্ছিল, আমি যাইনি দেখে আমি যাইনি দেখে তো দ্রুত নেমে আসছিল, একটুর জন্য কিছু হয়নি।
এই না থামতেই একবার আয় পড়তে।
যাই হোক, সুন্দর পার্ক, সুন্দর পরিবেশ, সবাই ঘুরতে আসছে। তো বেরিয়ে যাব একটু পরে, আপনাদেরকে পার্কটা একটু। দশ টাকা টিকিট, টিকিট দশ টাকা দিয়ে ঢুকেছি। আর ওটা হচ্ছে দোলনায় চড়ার জন্য টিকিট কেটেছিলাম, আরও রাইড আছে, চাইলে আপনারা আসতে পারেন, ভালো লাগছে। তো এখান থেকে বের হয়ে যাবো এখনই।
তো এই তো রিক্সায় করে ঘুরছি। এত সুন্দর পরিবেশে রিক্সায় করে না ঘুরলে ভালো লাগে? রিক্সায় ঘোরার পরিবেশ এটা। আকাশটা গোধূলি রং ধারণ করেছে, চারপাশে সবুজ গাছপালা, তার সাথে আছে কৃষ্ণচূড়া গাছ, আর তার সাথে আকাশের গোধূলি রং মিলেমিশে একাকার। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আকাশ এত মেঘলা, যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার। অন্ধকার নামুক, মেঘের জল তরঙ্গ যাই আসুক, আমি ঘুরে বেড়াবো। তো এই তো রিক্সায় ঘুরছি ভন ভন করে আর বক বক করছি আপনাদের সাথে। আমার সম্পূর্ণ ভিডিও দেখে আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, চারপাশের পরিবেশ কেমন লাগলো, আকাশের সৌন্দর্যটা কেমন লাগলো, আর কে কে আজকে ঘুরতে বেরিয়েছিলেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই যার যার কাজ শেষ করে রাস্তা পারাপার হচ্ছে, আর আমি ঘুরে বেড়াচ্ছি। সাথে একটা রংধনু থাকলে পরিপূর্ণ হয়ে যেত। আকাশে যদি এখন রংধনু দেখতে পেতাম তাহলে খুব ভালো লাগতো। তো এটা হচ্ছে কানাশাখোলা বাজার। কানাশাখোলা বাজার হয়ে যাচ্ছি মালাই চা খেতে, যদিও রিজেক্ট আছে কিনা জানি না, দেখি লোকজন কেমন হয়, তার উপর ডিপেন্ড করবে নামবো কি নামবো না। তার থেকে রিক্সায় ঘুরি, না হয় অন্যদিন খাওয়া যাবে। এই তো সেই জায়গা, আসবো আরেকদিন। তার থেকে আমি আকাশ দেখি, আকাশের সাথে মনের কথাগুলো শেয়ার করি, আকাশের সাথে মেলে দেয় আমার মনের সমস্ত দুয়ার। দেখুন কি সুন্দর। এটা সন্ধ্যার পূর্ব মুহূর্ত, সন্ধ্যার শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই নিরে ফিরে যাচ্ছে। এই তো আকাশে একটা চাঁদ দেখতে পেয়েছেন, এটা হচ্ছে কোরবানি ঈদের চাঁদ। সামনে ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। যদিও চাঁদটাকে ভালো মতো ক্যাপচার করতে পারিনি। এই দৃশ্যটা কেমন লাগছে আমাকে বলুন তো। অসাধারণ সুন্দর একটা মূর্তি, আর আকাশটা বিশাল, তার বিশালতা দিয়ে এই মূর্তিটাকে মনে হচ্ছে ছাদ দিয়ে ঢেকে রেখেছে। তাই তো এখান থেকে বের হয়ে আমি কিউ কেক নামে একটা নতুন ফাস্টফুডের দোকান হয়েছে, এটাতে ঢুকেছি খাওয়ার জন্য। আমি বরাবরই খাদক, খেতে খুব ভালো লাগে, আর নতুন নতুন কিছু পেলে সেটাতে অনুসন্ধান চালাই, কেমন হয় ওকে নিয়ে আসছি। তো চাউমিন অর্ডার করেছিলাম, পিৎজা অর্ডার করেছিলাম, একটা লাস্সি। তো এই তো খাচ্ছি। খাবারটা ভালো ছিল, আপনারা চাইলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।